হ্যাঁ, খুব ভালো, মানে আরও বেশি হলে আমি আরও খুশি হতাম।
মানে অনুমতি দিয়েছে ifa. এটা আরো।
এইখানেই ifa চেয়েছিল এটাকে সাত সংখ্যায় সাত করতে, কিন্তু তিন প্রধান রাজি হয়নি বলে এটা করা যায়।
এটা দুর্ভাগ্যজনক একদম, আমি বলবো। তিন প্রধান কেন রাজি হলো না আমি জানি না, কিন্তু এটা দুর্ভাগ্যজনক আমার কাছে। তিন প্রধানের আমি মনে করি অবশ্যই রাজি হওয়া উচিত ছিল, একদম, এটা দ্বিধাহীনভাবে বলছি।
football আমি যখন এফসি কোচিতে খেলতাম নাইনটি সেভেন, এফসি কোচি বলে একটা টিম হয়েছিল কেরলে। আমি কলকাতা থেকে প্রথম প্লেয়ার যে ওখানে গেছিলাম। আয়াম বিজান ছিল, রামান ছিল, কালটান চ্যাম্পিয়ন ছিল, আনচেরি ছিল, খুব গুড টিম হয়েছিল। তুমি বিশ্বাস করতে পারবে না, কেরলে আমরা দু মাস কোনো প্র্যাকটিস নেই, কোনো ম্যাচ নেই, শুধু প্র্যাকটিস করছি। সন্তোষ ট্রফি টিমে আমরা খেলতে চেয়েছিলাম কেরলের হয়ে, ওরা একটা প্লেয়ারকেও বাইরের প্লেয়ারকে নেয়নি, ওরা কেরলের নিয়েই খেলেছিল। আমরা বুঝি না, ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান নিজেরা বলছে ভূমিপুত্র যদি ইনজেক্ট না করা যায় আইএসএলে তাহলে বেটার পারফরমেন্স হবে না। তো ইনজেক্টটা কোথা থেকে হবে? কলকাতা লিগ থেকে তৈরি করতে হবে। তা কলকাতা লিগে অ্যাটলিস্ট আমি চেয়েছিলাম পাঁচজন প্লেয়ার বা ছজন প্লেয়ার বাঙালি প্লেয়ার খেলুক, পরিষ্কার বাংলার প্লেয়ার খেলুক, বাঙালির চেয়েও বাংলার প্লেয়ার খেলুক।
বাঙালি যদি খেলে বাংলার লাভ হবে কি না আমি এটা বলতে পারবো না, তবে বাংলার ছেলে, আমি চাই বাংলার ছেলেরা খেলুক, বাংলার ছেলেরা মাঠে আসুক।
এবং বাঙালি আমাদের ছেলেরা, ঘরের ছেলেরা, আবারও বলছি, আমাদের ছেলেরা আবার যতদিন না সেই জায়গায় ফিরে আসবে ফুটবলের মাদকতা কিন্তু আনতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। যতই আমরা অন্যভাবে বলার কোনো জায়গা নেই, বিদেশি নিয়ে আমরা যতই চর্চা করি, যতই বিদেশি নাচানাচি করি, কিন্তু সেই যে ফ্লে মানে ফ্লেভার, সেই যে একটা, এটা আসবে না।
এইটা করে এখান থেকে কালকে বলো দেখি ওই ছেলেটা কি অসাধারণ পারফরমেন্স করলো, যেটা ব্যাকে থেকে ছো মেরে বলটা নিয়ে ব্যাক পাস করে যেটা ম্যাচ উইনিং পাসটা দিল আমাকে। তো এরকম ধরনের ছেলে তো এই I I league Kolkata league থেকেই উঠছে।
এবং তার জন্যে আইএফএকে শুধু এই চারটে বাঙালি এই সিস্টেম করলে হবে না, আইএফএকে একটা ভালো কিছু করতে হবে, ডিস্ট্রিক্ট লেভেলে গিয়ে ভালো কিছু করতে হবে। ফুটবলের যদি ইমপ্রুভ করতে চায় গ্রাসরুট লেভেলটাকে ভালোভাবে যত্ন করে করতে হবে।
এবং আমি সাধুবাদ জানাই আইএফের এই ইয়েকে, মানে আইএফের যে সিদ্ধান্তকে। চারটে জায়গায় যদি ছটাও করতে পারতো আমার মনে হয় সেটা আরও ভালো।
তা আমার মনে হয় পাঁচ ছটা প্লেয়ার বাঙালি প্লেয়ার, বেঙ্গলের প্লেয়ার থাকার দরকার ছিল। যাক, মন্দের ভাগ্য চার চারটে টিম চারটে প্লেয়ার করেছে, ছটা প্লেয়ার হলে খুবই ভালো হতো।
এবং সেটা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এই তিন ক্লাবকেও, তিন ক্লাবেরও করা উচিত, যেটা আমরা মোটামুটি আমরা ইউটিউব ফিউটিউবে আমরা দেখি যে ম্যানচেস্টার ইউনাইটেড, ম্যানচেস্টার সিটি এদের গ্রাসরুট লেভেল, এদের বাচ্চাদেরটা এরা একটা ইন্ডাস্ট্রি করেছে, একটা একটা ইন্ডাস্ট্রি করে একটা, যে ওরা যায় একটা ছেলেকে মানুষ করে পড়াশোনা করায়, একটা ছেলেকে প্লেয়ার তৈরি করে। সে যদি সিনিয়র টিমে লাগে সিনিয়র টিমে লাগলো, নাহলে তার পেছনে যা খরচা করলো ট্রান্সফার ফি নিয়ে অন্য ক্লাবে বিক্রি করে দিল। এই করে এই এই সিস্টেমে যদি না চলে, তিনটে বড় ক্লাবই একমাত্র পারে যে গ্রাসরুট লেভেলটাকে হাই কোয়ালিটি জায়গায় নিয়ে।
কেন Calcutta football league এটা ভুলে গেলে চলবে না। Calcutta football league খেলে কিন্তু আমাদের খেলোয়াড়রা সারা পৃথিবীতে শুধু নয়, এশিয়াতে চ্যাম্পিয়ন হয়েছে, এশিয়ার বুকে সারা পৃথিবীর বুকে তারা কিন্তু বহু মানে কৃতির কীর্তির নিদর্শন রেখেছে। এই লিগ খেলে, এই লিগে সেরা খেলে ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে, এই লিগের সেরা খেলে সন্তোষ ট্রফি খেলেছে, লিগের সেরা খেলে সেরা খেলোয়াড় নির্বাচিত বছরে। কাজে ক্যালকাটা লিগের একটা আলাদা ঐতিহ্য, আলাদা আনন্দ। এটাও এটা ভুলে গেলে তিন প্রধানকে এটা ভাবতে হবে যে আমাদের ছেলেরা যত বেশি করে আসবে, আমি বলছি না যে সবসময় যে আমরা একটা সেরকম একটা কোনো একটা একটা মানে কোনো নেগেটিভ একটা একে নিয়ে আমরা এ করবো, কিন্তু আমি মনে করি যে আমাদের ছেলেরা যদি আরও বেশি করে সুযোগ পায়, এবং আমি মনে করি সুযোগ পেলে আমাদের ছেলেরা কিন্তু প্রমাণ করবে, এবং আমি এটা আমার বিশ্বাস, আমাদের কিন্তু এখনও ছেলেরা কিন্তু শেষ হয়ে যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।